ভৈরব নদীর ঢেউয়ে ঢেউয়ে ভেসে আসে মাটির গান, বাগেরহাটের সবুজ মাঠে ইতিহাসের নীরব টান।
যে শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে প্রতিটি দেশের আগামী প্রজন্মের জন্য একটা বড় মাইলফলক। ভবিষ্যৎ প্রজন্ম গড়ার কারখানা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠান যদি উন্নত না হয়, তাহলে আগামী প্রজন্ম ক্ষতিগ্রস্ত হয়। আমি বাগেরহাটের একজন সচেতন নাগরিক হিসেবে বাগেরহাটের শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে খুব গবেষণা চিন্তা করছি। বাগেরহাটে খুব ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান একটি রয়েছে, সেটি হচ্ছে প্রফুল্লচন্দ্র মহাবিদ্যালয়। তো আমার একটা মনের মধ্যে বাসনা যে বাগেরহাটে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় যেন আমি স্থাপন করতে পারি, তাহলে বাগেরহাটের শিক্ষার্থীরা ভালো করে শিক্ষার মান পাবে এবং নিজের জীবন মান উন্নত করতে পারবে, বাগেরহাটের শিক্ষার পরিবেশও সামনের দিকে এগিয়ে যাবে। সাথে সাথে বাগেরহাটে আরও একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে স্বাস্থ্য খাতকে উন্নত করার জন্য মেডিকেল শিক্ষা। বাগেরহাটে একটি মেডিকেল কলেজ অত্যন্ত জরুরি। আমরা আসলে বাগেরহাটের দিক তাকালে দেখতে পারি বাগেরহাটের মানুষেরা, বাগেরহাট বিশেষ করে ছাত্ররা, তারা উচ্চ শিক্ষা গ্রহণের জন্য অথবা মানসম্মত শিক্ষা গ্রহণের জন্য আশপাশের জেলা এবং রাজধানীতে চলে যায়। ওভারঅলি এই সমগ্র বাগেরহাট জেলার ছাত্রদেরকে বা শিক্ষার্থীদেরকে বাগেরহাটে ধরে রাখার জন্য শিক্ষা প্রতিষ্ঠান অত্যন্ত জরুরি। তাই আমার পরিকল্পনা রয়েছে, যদি আল্লাহ তাআলা আমাকে সুযোগ দেন, পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ হাসপাতাল স্থাপন করে বাগেরহাটের শিক্ষার্থীদের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য একটি পদক্ষেপ গ্রহণ করব। এটা দেশ, জাতি এবং বাগেরহাটের জন্য মঙ্গল হবে বলে আমি মনে করি।
দাড়িপাল্লার পথে হাঁটলেই মানুষ পায় আশা।